স্মৃতির মিনার ভেঙেছে তোমার, ভয় কি বন্ধু? আমরা এখনো ৪ কোটি পরিবার খাড়া রয়েছি তো, যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে। প্রথম শহীদ মিনার ভাঙার প্রতিবাদে প্রথম কবিতা লিখে এভাবেই প্রতিবাদ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের দ্বিতীয় বর্ষের প্রখর মেধাবী ছাত্র আলাউদ্দিন আল আজাদ। তিনি ছিলেন ভাষা আন্দোলনের একজন সক্রিয় কর্মী। কিংবদন্তি কথাসাহিত্যিক, কবি ও শিক্ষাবিদ ড. আলাউদ্দিন আল আজাদ ১৯৩২ সালের ৬ মে নরসিংদীর রায়পুরা উপজেলার রামনগর গ্রামে জন্মগ্রহণ করেন। তাঁর বাবা গাজী আব্দুস সোবহান এবং মা মোসাম্মদ আমেনা খাতুন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে স্নাতক ও স্নাতকোত্তর এবং লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। কর্মজীবনে তিনি নারায়ণগঞ্জের Tolaram college, Jagannath college, MC college, Chattogram সরকারি কলেজ ও ঢাকা কলেজে অধ্যাপনা করেন এবং ঢাকা কলেজের অধ্যক্ষের দায়িত্ব পালন করেন। এছাড়াও মস্কোতে বাংলাদেশ দূতাবাসে শিক্ষা অ্যাটাচে এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি উপদেষ্টার দায়িত্বে ছিলেন। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নজরুল প্রফেসর ও নজরুল গবেষণা কেন্দ্রের পরিচালক হিসেবেও কাজ করেছেন। ৬০-এর দশকে তাঁর উপন্যাস ২৩ নম্বর তৈলচিত্র ও কর্ণফুলী ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করে। তাঁর অন্যান্য উল্লেখযোগ্য উপন্যাসের মধ্যে রয়েছে শীতের শেষ রাত, বসন্তের প্রথম দিন, ক্ষুধা ও আশা এবং শ্যামল ছায়ার সংবাদ। কাব্যগ্রন্থের মধ্যে মানচিত্র, ভোরের নদীর মোহনায় জাগরণ, লেলিহান পাণ্ডুলিপি এবং শ্রেষ্ঠ কবিতা বিশেষভাবে উল্লেখযোগ্য। সাহিত্যে অসামান্য অবদানের জন্য তিনি অনেক পুরস্কারে ভূষিত হয়েছেন। ডক্টর আলাউদ্দিন আল আজাদ ২০০৯ সালের ৩ জুলাই ঢাকায় মৃত্যুবরণ করেন। বাংলা কথা সাহিত্যের এই মহারথীর প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা।